তো গাইজ, আমার সবচেয়ে বড় একটা খারাপ অভ্যাস হচ্ছে আমি যদি, হ্যালো my family, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো দুই দিন দিন ব্লগ দিই নাই, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম প্রচুর পরিমাণে, এই জন্য ব্লগ দেওয়া হয় নাই। আশা করি আবার কন্টিনিউ ব্লগ পাবেন। আর আপডেট দিচ্ছি আপনাদেরকে, দীপু ভাই আসতেছে খুব শীঘ্রই, সামনে সোমবার ইনশাআল্লাহ। এডিট চলতেছে, ভয়েস এখনও নেওয়া হয়নি, আশা করি ভয়েসও নেওয়া হবে। আর আপনাদের কাছে যে যে ভিডিওটা ছাড়লাম, চাচা আপা কোথায়, ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আর যারা যারা এখনও দেখেননি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সবাই কিন্তু ভিডিওটি গিয়ে দেখে আসবেন। তো কথা না বাড়িয়ে মেন রোডে যাওয়ার পরে কথা হতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি চলতেছে, মেন রোডে আসলাম। আর জসিমউদ্দিনে আজকে একটু মানুষজন কম আছে, এই যে দেখেন একবারে মানুষজন নাই বললেই চলে মোটামুটি। আর মিষ্টি পান সাজাইছি, দুইটা সাজাইছি, এটা পঁচিশ টাকারটা, এটা পনেরো টাকারটা। আর আপনাদেরকে যে একটা বিষয় বলছি, আমার দোকানের পাশে একটা দোকান বসা হয়েছে, এই দোকানটা হচ্ছে এটা, উনি সোনা বিক্রি করে। তো আমি প্রথম প্রথম না করছিলাম মানে বসার জন্য, কারণ হচ্ছে ফিটেক্সের মালিক আমাকে না করছে, এর জন্য আমি না করছিলাম। পরে দেখি যে ফিটেক্সের মালিক কিছু বলতেছে না, তাহলে আমি আমার কিছু বলার তো প্রয়োজন নাই। তো ওনার ব্যবসা উনি করবে, আমার ব্যবসা আমি করবো। উনি বিক্রি করে ছোলা বুট, আর আমি বিক্রি করি পান সিগারেট। তো ভিডিওটি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি শেষ করে বের হলাম, এখন সেক্টরের ভিতরে আছি। আর আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যা বেচা কেনা হয়েছে। আর বলতে না বলতে কিন্তু রমজান চলে আসছে, রমজান খুব কাছাকাছি, আজকে আর মনে হয় দুদিন বা তিন দিন আছে। তো ইনশাল্লাহ রমজানের ভিতরেও দোকানদারি চলবে, রমজানের ভিতরে দোকানদারি চলবে হচ্ছে মাগরিবের পর থেকে রাত্র বারোটা বা একটা পর্যন্ত দোকানদারি করতে হবে। আসল কথা হচ্ছে ভাই, পরিশ্রম ছাড়া এই দুনিয়াতে কেউ আপনাকে সফলতা দেখতে পারবেন না। আপনি যতটুকু পরিশ্রম করবেন আপনি ততটুকুই সফলতার মুখ দেখতে পারবেন। আপনার পরিশ্রমের ফলটাই আপনি খেতে পারবেন। যখন আপনি, আমি যখন যেদিন অলসতামি করে দোকানদারি নিয়ে আসি না, সেদিন আমার লস। তদ্রূপ আপনি যদি আপনার লাইফে কিছু করতে চান, আপনি পরিশ্রম করতে হবে। মনে রাখবেন এই পৃথিবীতে কেউ আপনাকে কোনো একটা জায়গা খুব সহজে দিয়ে দেবে না, আপনি পরিশ্রম করে অর্জন করে নিতে হবে। বা কোনো একটা ভালো জায়গায় যেতে হলে আপনি পরিশ্রম করতে হবে, এটা মাথায় রাখতে হবে ভাই। আর একটা বিষয় আপনাদেরকে বলি, ইনশাল্লাহ ফানি ভিডিওটা হতে পারে সামনে সোমবারে আসতেছে ইনশাল্লাহ, যে দীপু ভাই ইনশাল্লাহ এডিটিং চলতেছে, সব কিছু চলতেছে, ভয়েস ইনশাল্লাহ এখনো নেওয়া হয়নি, দীপু ভাই ভিডিওটি আসবে। আর এখন চলে যাবো দ্রুত ফারুক ভাইয়ের দোকান। তো গাইজ, আমার সবচেয়ে বড় একটা খারাপ অভ্যাস হচ্ছে আমি যদি ব্যবসাতে ঢুকি একবার পুরোটাই ব্যবসাতে ঢুকে যায়, আর ভিডিও করা হয় না। আবার যখন ভিডিওতে ঢুকি তখন আর ব্যবসার কথা পুরোটাই মাথার মধ্যে থাকে না। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, কারণটা হচ্ছে ভিডিওটা আমি ফারুক ভাইয়ের দোকানে যাওয়ার পর আর ভিডিও করা হয় নাই, আর ফারুক ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে মানুষ থাকে, এই জন্য ভিডিও করা হয় না। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।